আমাদের ডায়মন্ডহারবার বিধানসভা আমাদের অত্যন্ত প্রিয় অবজারভার শামীম আহমেদের নেতৃত্বে সারা বিধানসভা জুড়ে আমাদের দয়ালু উদার মত সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কৃতজ্ঞতা জনসভা চলছে। সারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বিজেপির নেতৃত্বে বা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাচ্ছে বিজেপি দল। আমাদের গর্বের কারিগর অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একটা সাংসদ সারা ভারতবর্ষের মাটিতে নেই। তার লোকসভা জুড়ে তার কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, কে হিন্দু কি মুসলিম দেখার কোনো দরকার নেই। আমাদের কাছে নির্দেশ, বিজেপি পার্টি করতে পারে, কংগ্রেস পার্টি করতে পারে, সিপিএম করতে পারে, আমাদের তাদেরকে সঙ্গে নিয়ে এসে নামকরা ডাক্তারদেরকে দেখিয়ে চিকিৎসা করাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের মাটিতে দৃষ্টান্ত। আমরা গর্বিত, আমরা আপ্লুত। কল্পতরু প্রকল্প সৃষ্টি করে কর্মীদের দিয়ে রান্না করা খাবার পৌঁছে দিয়েছিলেন সেই গর্বের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কৃতজ্ঞতা, ধন্যবাদ মাথা নত করে জানাই। আমি অরুময় গায়েন, ডায়মন্ডহারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।